নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো ডালের বড়ার ঝাল। ভীষণ কম সময়ে চটপট হয়ে যাবে দারুণ স্বাদের এই ডালের বড়ার ঝাল। তো এই ডালের বড়া বানানোর জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ মুসুরির ডাল, যেটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এটা চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলেই হয়ে যায়। এরপরে এটাকে ভালো করে ধুয়ে আমি জলটাকে ঝরিয়ে নিলাম। এরপরে একটা মিক্সি নিয়ে নিয়েছি। তো এই ভেজানো মুসুর ডালগুলো আমি মিক্সির মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় বড় চার কোয়া রসুন আর দিয়ে দিচ্ছি দুটো তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে। এরপরে এটাকে আমি একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো সুন্দরভাবে আমার পেস্ট তৈরি করা হয়ে গেছে। এরপরে একটা আমি বড় বাটি নিয়ে নিয়েছি। এই ডালের পেস্টটা আমি বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো এখানে হাফ চামচ কালো জিরে। এরপরে এই সবটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। এরপরে হাত দিয়ে এটাকে আমি একটুক্ষণ খুব ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করে ফেটানো হলে বড়াগুলো ভালো হবে, এর মধ্যে কিন্তু ঝোলটাও ভালো ঢুকবে। এরপরে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একে একে মাখা থেকে আমি ছোট ছোট করে বড়া তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো যতটা একটা প্যানে ধরলো আমি দিয়ে দিলাম। এক পিঠটা ভাজা হয়ে গেলে সব বড়াগুলো একে একে উল্টে দিচ্ছি, যাতে অপর পিঠটাও ভালো করে ভাজা হয় তার জন্য। তো সবটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি একে একে তুলে নিলাম। তো এইভাবে আমি দুটো তিনটে ব্যাচে সব বড়াগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে একটুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এরপরে পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। এই বড়ার ঝাল কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর খুব চটপট হয়ে যায়। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু এই বড়ার ঝাল খাওয়া যায়। এরপরে একটা রেখেছিলাম আমি লম্বা লম্বা করে, সেই আলুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। এরপরে আমি আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। তো নেড়ে চেড়ে আলুটাকেও আমি ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি এখানে নিয়ে নিয়েছি সর্ষে। এখানে আমি দু চা চামচ সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে আমি বেটে নিয়েছিলাম, সেই সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম মশলা ধোয়া জল। তো এরপরে ভালো করে সর্ষের বাটাটাকে আলুর পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। তারপরে গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি জল। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে আমি এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালার হওয়ার জন্য। তো সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে দিলাম।
এরপরে এটাকে আমি একটুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলুগুলো সেদ্ধ হয় তার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে নিলাম, আমি নেড়ে চেড়ে দেখে নিচ্ছি আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা বড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তো বড়াগুলো দিয়ে ভালো করে আমি এটাকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি। তো এরপরে এটাকে আমি একটুক্ষণ ফুটিয়ে নেব। তো একটুক্ষণ এটা আমার ফুটে গেছে। এরপরে আমি শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। তারপরে এটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে দেবো। আর এর গ্রেভিটা কিন্তু আমি একদম শুকিয়ে ফেলবো না, তাহলে কিন্তু নামানোর পরে বড়া একদম ঝোল টেনে নেবে, একদম শুকিয়ে যাবে। সেই জন্য একটু ঝোল ঝোল করে এটা নামিয়ে নেবো। তো বড়ার ঝাল আমার একদম রেডি। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি সার্ভিং বোল। তো গরম গরম বড়ার ঝাল আমি সার্ভিং বোলে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি ডালের বড়ার ঝাল। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলো লাইক ও কমেন্টস করবেন ও পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন।